তুমি প্রতারণায় যতটা শ্রম দিয়েছ, ততটা শ্রম যদি ভালোবাসায় দিতে, তবে ঠিকই আমার ভালোবাসাগুলো আজ পূর্ণতা পেত। বিচ্ছেদে শুধু তুমিই হারাওনি, হারিয়েছি আমিও। অনেক হাঁটার পরে পথ খুঁজে পেলে নীল খামে জানিও আমায়। বিশ্বাস করে ঠকেছি, কিন্তু কখনো কাউকে কিছুই বুঝতে দেইনি। শুধু ভালো থাকার অভিনয়ে রোজ অভিনয় করে যাচ্ছি। প্রয়োজন ব্যতীত কেউ তোমার খবর রাখবে না। তুমি যার কাছে যতটা প্রয়োজন, তার কাছে তোমার গুরুত্ব ঠিক ততটুকুই, এর এক ইঞ্চিও বেশি নয়। জীবনকে ভালোবাসো। মানুষের দাসত্ব করার জন্য তোমার জন্ম হয়নি। দায়িত্বশীল হতে গিয়ে দাসত্ব গ্রহণ করো না। নিজেকে একবার বিলিয়ে দিলে মানুষ তোমাকে বিলীন করে নেবে। শূন্যতায় ডুবে না গিয়ে শূন্যতাকে মুঠো পুরে নাও। ভালো রাখতে হলে আগে ভালো থাকতে হয়। ভালোবাসতে হলে আগে নিজেকে ভালোবাসতে হয়। একটা মানুষ চেয়েছিলাম, যে মানুষটা আমাকে ছাড়া কিছুই বুঝবে না। আমার মন খারাপের মুহূর্তে পুরো পৃথিবীকে একপাশে রেখে আমার মন ভালো করা নিয়ে ব্যস্ত থাকবে। অথচ সে মানুষটাই আজ আমার মন খারাপের কারণ। কি অদ্ভুত ব্যাপার, এত ভালোবাসার পরেও তুমি আমার হলে না। আর অন্যদিকে তোমার এত অবহেলা পাওয়ার পরেও আমি তোমার স্থানে অন্য কাউকেই ভাবতে পারি না। আঘাত দেওয়া মানুষগুলো কখনোই বুঝতে পারে না আঘাত পাওয়া মানুষটার ঠিক কী পরিমাণ যন্ত্রণা হয়। জগতে কোনো সম্পর্কই স্থায়ী নয়। একদিন না একদিন সব সম্পর্কগুলোই বিচ্ছিন্ন হয়ে যাবে। মৃত্যুই তার আসল প্রমাণ।